একজন ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রশ্ন পাঠিয়েছেন, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তার রুহানি খাজাইন এর লিখেছেন যে বৃটিশ সরকারের আনুগত্যকে ইসলামের অংশ বলে আখ্যা দেয়। তিনি বলেন যে আমি বরাবরই আমার মত প্রকাশ করেছি যে ইসলামের দুটি অংশ, প্রথমত আল্লাহর আনুগত্য করা, দ্বিতীয়ত এই বৃটিশ সরকারের আনুগত্য করা যে নিরাপত্তা দিয়েছে। উল্লেখ করছেন যে রুহানি খাজাইনের ষষ্ঠ খণ্ডের তিনশো আশি পৃষ্ঠায়। তো এটি একটি আপত্তি হিসেবে এই প্রশ্নটি এসেছে যে এটি ইসলামের অংশ কিভাবে হয়, প্রশ্নকারী প্রশ্ন করছেন।
ধন্যবাদ প্রশ্নের জন্য, এবং এটা বহুল আলোচিত একটি বিষয়। ভাবটা এরকম যে বৃটিশ সরকারের তাবেদারি করার জন্য তিনি এই কথাটা বলেছেন, না, মুসলমান হিসাবে তিনি এই কথা বলেছেন। আমরা এটা অকপটে ঘোষণা দিতে চাই যে হযরত আকদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বলেছেন সেটা ইসলামের শিক্ষা। কুরআন শরীফ খুলে দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং এই রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তোমাদের মাঝে যারা আদেশ দানের কর্তৃত্ব রাখে তাদের। অতএব এটা দ্বারা সাব্যস্ত হলো যে যুগের যে সরকার, যে রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় অধিষ্ঠিত যে শক্তি, তাদের আনুগত্য করাও ইসলামের শিক্ষা। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যুগে আগমন করেছিলেন, তার আগমনের যুগের কিছু বছর আগে মুসলমানদের কাছ থেকে হাতছাড়া হয়ে গিয়ে ক্ষমতা চলে গেছে বৃটিশ সরকারের হাতে। আর সেই বৃটিশ সরকার ধর্মীয় বিষয়ে পূর্ণাঙ্গীন স্বাধীনতা দিয়েছে। পাঞ্জাব প্রদেশে, হিন্দুস্তানের পশ্চিমাংশে যে প্রদেশটি বিদ্যমান, সেখানে শিখ রাজাদের আমলে বাং আজান দেওয়ার অনুমতি নাই, নামাজ পড়ার অনুমতি নাই, মসজিদগুলোকে আবাদ করার অনুমতি এবং সুযোগ নাই, মসজিদগুলোকে আস্তাবল বানিয়েছে তারা, মেয়েদেরকে তুলে নিয়ে যায় তারা, মুসলমানদেরকে কেউ কিছু করার ক্ষমতা রাখে না। এমন এক যুগে বৃটিশ সরকার প্রতিষ্ঠিত হয় এবং সেখানে মুসলমানদেরকে অন্যান্য ধর্মাবলম্বীদের মতো সমান সুযোগ এবং সুবিধা প্রদান করে যে তোমরা নিজেদের ধর্মে ধর্মকর্মে পূর্ণভাবে স্বাধীন, মুসলমানদের পক্ষে না, সবার জন্য নিরপেক্ষ। এই নীতির কারণে হযরত আকদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তাদেরকে কৃতিত্ব দিয়েছেন যে এই কাজটা বড় ভালো কাজ করেছো তোমরা। আর হে মুসলমানরা, তোমাদের দায়িত্ব যে এমন একটা সরকার যে তোমাদের ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ করা তো দূরের কথা, পূর্ণাঙ্গীন স্বাধীনতা পুনর্বহাল করে এবং নিশ্চিত করে, তাদের আনুগত্য করবে এবং ধন্যবাদ জানাবে, আল্লাহর আনুগত্য করবে এবং পাশাপাশি এই জাগতিক যে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত কর্তৃপক্ষ তাদের আনুগত্য করবে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবিসিনিয়াতে পাঠিয়েছিলেন সাহাবীদের দলকে, কি বলেছিলেন? যে সেখানে শান্তিপূর্ণভাবে তোমরা ধর্মীয় আচার আচরণ করতে পারবে।
এবং সম্রাট নাজ্জাসী, আসমাহা নাজ্জাসী, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন। কি নিরপেক্ষ ছিলেন যে মুসলমান হবার আগে তিনি নিশ্চিত করেছেন মুসলমানরা যেন নির্দ্বিধায় স্বাধীনভাবে নিজেদের ধর্মকর্ম পালন করতে পারে। যখন এই কাফেরদের পক্ষ থেকে প্রতিনিধি দল গেছে, তাদের কথা শুনেছেন কিন্তু কোনো রায় দেন নাই। হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠিয়েছেন, আর তিনি প্রতিনিধি দলের প্রধান হিসাবে ইসলামের প্রচার করেছেন, বক্তব্য রেখেছেন যে ইসলাম কি এবং কেন। তারপরে উনি বলেছেন তোমরা যা বলেছ আমরা আমি তার সাথে একমত, হযরত ঈসা আলাইহিস সালামের এটাই মর্যাদা এবং অবস্থান। কি কি নিরপেক্ষতা! আমাদের মন যেভাবে মুসলমান হিসাবে যখন আমরা প্রাথমিক যুগের ইসলামের ইতিহাস পড়ি, কাঁদে না সেই নিরপেক্ষতা দেখে দোয়া বেরোয় না মুখ মন থেকে? সেই কথাটাই হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃটিশ সরকারের যুগে ব্রিটিশদের পক্ষ থেকে প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে বলেছেন, যেহেতু তারা ধর্মের ব্যাপারে স্বাধীনতা দেয়, এই জন্য তাদের আনুগত্য করতে আমাদের কোনো সমস্যা নাই। এই জন্য ইসলামের শিক্ষা বলে আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, পাশাপাশি যে রাষ্ট্র পরিচালনার কর্তৃপক্ষ আছে তাদের আনুগত্য করো। এটুকুই হচ্ছে বিষয় এবং এটাই ইসলামের শিক্ষা। আর একইভাবে যে কোনো দেশে যে কোনো সরকার যদি ধর্মীয় শিক্ষায় হস্তক্ষেপ না করে এবং ধর্মীয় আচার আচরণ পালনে পূর্ণ স্বাধীনতা দেয়, তার জন্য আমাদের একই উক্তি থাকবে। যে কোনো দেশের ক্ষেত্রে একই উক্তি থাকবে, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, পাশাপাশি নিজের দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত সরকারের আনুগত্য করো। এটাই আমরা বলবো। নাকি অন্য কিছু বলতে চান? যারা আপত্তি করছেন তাদের একটা বিরাট অংশ আমেরিকায় থাকেন, বলেন তো দেখি আনুগত্য করবেন আল্লাহ এবং রসুলের আনুগত্য করবেন না যুক্তরাষ্ট্রের সরকারের? গাড়ি তখন বাম দিকে চালিয়ে ডান দিকে চালাবেন না? কিপ টু the right না ওই দেশে? না, বাংলাদেশে আমরা বাম দিকে চালিয়েছি, অতএব আমরা বাম দিকেই চালাবো, এটাই বলবেন তখন? না, যে কি রাষ্ট্রের যে আইন সেটা মানতে হবে আপনাকে। যত রকমের আইন কানুন আছে রাষ্ট্রীয় পর্যায়ে আপনারা মানেন অলরেডি, শুধু মুখে Ahmadiyya জামাতের বিরোধিতায় নানা রকমের আপত্তি করতে হয় বলে করেন। ইংল্যান্ডে যখন যান ইংল্যান্ডের আইন মানেন, নিউজিল্যান্ডে যান সেখানে আইন মানেন, তাদের আইন মানেন, অস্ট্রেলিয়াতে যান অস্ট্রেলিয়ার আইন মানেন। তখন তো এই কথা উঠে না যে না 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 আমরা মুসলমান, আমরা এই দেশের আইন কেন মানব? এই জন্য মানব যে আল্লাহর আদেশ আছে, মানতে হবে। হ্যাঁ, যদি ধর্মীয় ক্ষেত্রে স্বাধীনতা না দেয়, ধর্মীয় ক্ষেত্রে বাধার সৃষ্টি করে এবং মৌলিক শিক্ষার সাথে দ্বন্দ্ব রাখে এরকম কোনো আদেশ জারি করে, সেক্ষেত্রে মুসলমান হিজরত করার করতে বাধ্য এবং নিজের ধর্মের হেফাজত করতে বাধ্য। ধন্যবাদ।